ফখরুল হাসান বৈরাগী বর্ষীয়ান এক অভিনেতা ও নির্মাতা, প্রায় ১১ বছর ধরে রয়েছেন আড়ালে। কি এর কারণ? অভিমান নাকি অন্য কিছু? কোথায় আছেন তিনি? আছেনই বা কেমন? কখনো ফিরবেন আপন ঠিকানায়? কি তার প্রাপ্তি? আছে কিছু চাইবার? শাহীন আলমের ক্যামেরায় এইসব প্রশ্নের উত্তর খুঁজেছেন আহমেদ তাওকীর।
শহর ছেড়ে খানিক দূরে টিম যমুনা, সময় পেরিয়ে পৌঁছানো কেরানীগঞ্জের আঁটি বাজারে। সাক্ষাৎ গুণী অভিনেতা ও পরিচালক ফখরুল হাসান বৈরাগীর সাথে। অতঃপর শেষ বিকেলে যমুনা টেলিভিশনে মুখোমুখি তিনি। কেমন আছেন এখন, কিভাবে বয়ে যাচ্ছে সময়?
বয়স তো হয়েছে, সেই তুলনায় ভালো আছে। একটু হালকা একটু অসুবিধা আছে, সেটা হচ্ছে পায়ে স্ট্রেংথটা একটু কম পাই, হাঁটুতে জোরটা কম পাই। আমার মেজো ছেলের ছেলে নাতি, তো তার সঙ্গেই আমার মেনলি ম্যাক্সিমাম টাইমটা কাটে। নাটক টাটক দেখি, টিভি চ্যানেল দেখি, এই তো বাস হয়ে যায় তাতে সময়।
ছাত্রজীবনে এসেছিলেন অভিনয়ে, সুনিপুণ অভিনয়ে নিজেকে নিয়ে যান অনন্য উচ্চতায়, কিন্তু কেন চলে গেলেন আড়ালে?
আসছি আমি নিজের ইচ্ছায়, ছেড়েও দিছি নিজের ইচ্ছে। এর মধ্যে অন্য কোনো অভিমান, দুঃখ, ফ্রাস্ট্রেশন বা আর কিছুই নাই। আর
১৯৭৯ সালে মুক্তি পায় সূর্যদীঘল বাড়ি। তখন মিথ চালু হয়, আর্ট ধারার সিনেমা হলে থাকতে হবে বৈরাগীর উপস্থিতি। মনে পড়ে সেদিনগুলি?
এটা কেন কিভাবে হয়েছে আমি অ্যানালাইসিস বলতে পারবো না, কিন্তু এটা একটা চলন হয়ে গেল। তারপরে যে যত একটু ভালো ছবি করতে যায় সেই আমার খোঁজে।
অভিনয় থেকে নির্মাণ, চলচ্চিত্র প্রযোজনা, দীর্ঘ এক যাত্রা। সিনেমার গল্প ও গানের অভূতপূর্ব মেলবন্ধন তৈরি করেছেন তিনি। কাজ করেছেন ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নামে।
একদিন হাসান ইমাম আমাকে বললো যে বৈরাগী শোনো, তুমি ঋত্বিক ঘটকের সঙ্গে অ্যাসিস্ট করবা? আমি বললাম হ্যাঁ ঠিক আছে করবো। আমার ভিতরে একটা উত্তেজনা কিন্তু কাজ করে এবং সেই ছবিতেও আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি। আমি, বেবি ইসলাম আর ওয়াহিদুল হক, ছায়ানটের ওয়াহিদুল হক, আমরা তিনজনে মিলে ওই ছবিটা কমপ্লিট করি।
এক জীবনে কি পেলেন, অপ্রাপ্তি আছে কিছু, এখনো কি আছে চাইবার?
মানুষের যে মানে চোখে মুখে যেই কি বলে একটা অ্যাপ্রিসিয়েশন পাইছি, ওইটাই কিন্তু আমার প্রাপ্তি। খেয়ে পরে ভালো আছে, সুস্থ আছে, যতক্ষণ কার্যক্ষমতা ছিল, যতক্ষণ মানে জব স্যাটিসফ্যাকশনটা ছিল, ততক্ষণ কিন্তু একটা জব করে গেছি, সেহেতু আফসোস নাই।
কখনো কালের যাত্রার সারথি হবেন বাস্তবতায়, তবুও তিনি বেঁচে থাকবেন সৃষ্টির নৈপুণ্যে প্রজন্মের পর প্রজন্মে। Ahmed Tauquir, showbiz tonight.